على القرآن الكريم إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون زند قرآن حكيم حكمته لا يزال ستقدم جميع العلم في القرآن حكيم تقاصرت عنه إفهم الرجال إرنا برمت تَرْدَالٌ الله تعالى فليجرى الله تعالى رفار إيمان الجئ وعمل الصالحات এবং যারা সৎকর্ম করেছে বা অমুসদ এবং যারা নামাজ আদাই করলো এবং যারা জাগাত প্রদান করলো লাহোম আজ রহম আইনাব বেহিম তাদের জন্মা তাদের প্রতিপাদকের কাছে রয়েছে উত্তম প্রতিদান বলে সফোন আলাইহিম তাদের কোনো ভয় থাকবে না ও লা হুম জানো তাদের কোনো দুঃখ থাকবে না এর নবীর মাতের দাল রমজানের রোজা আমাদের উপর যে আল্লাহ তালা ফরস করেছে রমজানের রোজা আমাদের উপর যেরকম ফরস করা হয়েছে ঠিক তো দ্রুব আমাদের উপর জাকাত ফরস করা হয়েছে এর নবির দাল আমি নামাজ করলাম জাকা দাদাই করলাম না না জাকা দাদাই করলাম না হবে না আমি নামাজও পড়তে হবে জাকাত কি করতে হবে আদাই করতে হবে এরে নবীর উম্মতের দাল এ জাকাত যদি না দেই কি শাস্তি হবে কাল কিয়ামতের দিন আমি কঠিন আযাবের ভিতরে গ্রেফতার হতে হবে আর জাকাত আদাই করলে আল্লাহ তাআলা মাল সম্পদ কি করে বৃদ্ধি করে দেয় এরে নবীর উম্মতের দাল আল্লাহর নবী

আসাইছে তার একটা অংশ কোথায় দিয়ে দিয়েছে গরিব মিসকিনদের কাছে বিলিয়ে দিয়েছে আরে নবীর উম্মতের দাল এই কিছুদিন পর এই মহিলার ব্যবসা ছিল তার ব্যবসায় কাফেলা মদিনা থেকে সিরিয়ার উদ্দেশ্যে রওনা সিরিয়াতে যাওয়ার পর যখন তারা ফিরবে এমন অবস্থায় ব্যবসায়ী কাফেলাদেরকে ডাকাত বলে আক্রমণ করে ফেলেছে তখন মহিলা শুনে বলতেছে আল্লাহর নবী তো বলেছে যে যাকাত দিলে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয় তাহলে মোহাম্মদের কথা মিথ্যা এই আমার ডাকাত দল আমার আমার পাঠানো যে রাষ্ট্রদূত আমার ব্যবসায় যে কাফেলা তারা যদি আসে মদিনায় আসার পর আমি যাইয়া মুহাম্মাদের কলার চেপে ধরবো মুহাম্মাদের ঘর ছেড়ে চেপে ধরে বলবো তুমি মিথ্যাবাদী তুমি যে বলেছ মাল করে দিবে আমি তো আমার মাল গুলো হারিয়ে ফেলেছি এর নবীর উম্মতের দল মনে মনে এই মহিলাটা যখন এই চিন্তাটা করতেছে আল্লাহর কি কুদরত যখন মহিলাটার একশোটা গুনার কাফেলা যখন আসতেছে প্রতি তাদের মহিলার একটা যে গোড়া গোড়ার যে রাজা গোড়া থাকে আমির গোড়া এই গোড়াটা হঠাৎ তার পা মুসকাই আসে গর্তের ভিতরে তার পাটা ঢুকে গিয়েছে মরু বিমুর ভিতরে কোন জাহাজ চলে না এই জন্য ওটকে মরুর জাহাজ বলা হয় দেখবেন সাধারণত সামনের যে গোড়াটা যদি বসে যায় পিছনের গোড়াও তার সঙ্গে সঙ্গে কি করবে বসে যাবে কারণ আমরা মানুষরাও যদি অনুসরণ না করতে পারি হিংস্র প্রাণীরা ঠিক তো দ্রব্যভাবে অনুসরণ করে দেখবেন পাল যখন দিকে হয় সামনে যে প্রধান থাকে সে দিকে যায় বাকি ছাগল গুলো বকরি গুলো ওই দিকে চলে যায় তখন ওই যাদের আমির ওটা যখন বসে গিয়েছে সঙ্গে সঙ্গে পিছনের বাকি নিরানব্বইটা গোড়া তারাও বসে গিয়েছে বসে যাওয়ার পর তারা অনেক ভাবে চেষ্টা করলো তোলার জন্য কিন্তু এ ঘোড়াগুলো উঠছে না আবার সামনে আওয়াজ আসছে ডাকাত দলের আক্রমণের আওয়াজ এই দিক দিয়ে মহিলা চিন্তায় পড়ে রয়েছে কিছুক্ষণ যাওয়ার পর এই ঘোড়াগুলো অটোমেটিক্যালি দাঁড়িয়ে গিয়েছে দাঁড়িয়ে যাওয়ার পর যখন বাড়ির সামনে চলে আসে হঠাৎ মহিলা ঘর থেকে আওয়াজ শুনতেছে হন হনানির শব্দ তখন মহিলা দরজটা করে দেখতেছে তার একটা নয় দুইটা নয় তার পাঠানো একশোটা ঘোড়া তার বাড়ির সামনে উপস্থিত এরে নবীর উম্মতের দল তখন মহিলাটা বলল তোমাদেরকে কি ডাকাত দলে আক্রমণ করে নাই বলল হ্যাঁ করেছে কিন্তু আল্লাহর কি কুদরত আল্লাহ তাআলার মহিমা আমরা বেঁচে গিয়েছি ডাকাত দলের কাছ থেকে কারণ সামনেই আমাদের ডাকাত একটু যদি সামনে যাইতো আমাদেরকে ডাকাত দলেরা আক্রমণ করে ফেলতো কিন্তু আল্লাহর কুদরত আমাদের সামনের ঘোড়াটা বসে যাওয়ার কারণে বাকি সব ঘোড়াও বসে গিয়েছে আর আমাদের ঘোড়া গুলো উঠে অনেক চেষ্টা করেছি আর এর পরে যখন ঘোড়া গুলো দাঁড়িয়েছে আমরা ওই দেখার যে রাস্তায় ছিল ওই রাস্তা দিয়ে আসছি আল্লাহর কসম আল্লাহর কসম একটা ডাকা তো আমাদেরকে দেখতে পাই নাই তখন সঙ্গে সঙ্গে মহিলাটা বলল মোহাম্মদের কথা বড়ই সত্য কারণ আমি বিধর্মী হইয়াও দেখা দিয়েছি আমার আজ যে জন রয়েছে তা থেকে এক ভাগ দিয়ে দিয়েছি আল্লাহ না করুক যদি এই জাকাতটা যদি না দিতাম আজকে আমার এই হারানো এক একশোটা করা আমি আর ফিরে পাতাম না এর না বের মাতের দাঁড় তাহলে আমরা কি করবো জাখা দাদাই করবো পরে যে টাকা জাকাত আসবে পুরি পূর্ণ আমরা আদায় করতে হবে আংশিক দিব আংশিক দিব না তা হবে না ইসলাম এটা গ্রহণ করবে না আর আমরা যাকে গরিব মনে করি কিন্তু শরীয়ত তাদেরকে গরিব মনে করে না সাড়ে বাউন্ন কোটি রুপার সমপরিমাণ যদি টাকা যার কাছে থাকবে বর্তমান বাজার অনুযায়ী বাউন্ন হাজার টাকা যার কাছে রিজার্ভ থাকবে তবে শর্ত হলো একটা বছর অতিবাহিত হতে হবে যার কাছে সাড়ে হাজার টাকা অতিবাহিত হবে এক বছর তার উপর জাকাত দেওয়া খরচ হয়ে যাবে এর নবীর উম্মতের দাল এই জাকাত আমরা দিয়ে দিতে হবে আদায় করে দিতে হবে আমার কাছে রাখা যাবে না এই জাকাত আদায় করে আল্লাহ তার আমাদের মাল বৃদ্ধি করে দিবে এই জাকাত যদি আদায় না করে তাহলে কি শাস্তি এর নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলে কাল কিয়ামতের মাঠে যারা জাকাত আদায় করবে না তাদের এই সম্পদগুলোকে আমি আগুন দ্বারা উত্তপ্ত আগুন দ্বারা আমি গলাইয়া একটা স্বর্ণের বার বানাবো একটা বার বানাবো এই বারটা বানানোর পর তখন তাদের কপালের ভিতরে উত্তপ্ত গরম বারটা লাগিয়ে দিব তখন মহান বান্দা চিৎকার দিবে এক নাম্বার কেন কপালে লাগাবে কারণ বান্দাকে যখন জাকাতের কথা বলা হয় ফিতরার কথা বলা হয় তখন বান্দা কোপালগুলোকে ভাস করে ফেলে এই জন্য এক নাম্বারে তার কপালের ভিতরে গরম উত্তপ্ত জিনিসটা লাগিয়ে দিবে সাধারণত আমরা যে লন্ডি করে স্প্রে মেশিন এই স্প্রে মেশিন দশ মিনিট কারেন্টে লাগানোর পর পাঁচ মিনিট ফ্যানের নিচে রাখার পর আমরা এটাকে হাত দেওয়া যাবে কিনা যাবে না কারণ আমাদের হাত পড়ে যাবে আর ওই কিয়ামতের মাঠে আমাদের সম্পদ গুলোকে আরো উত্তপ্ত আগনে আগুনে উত্তপ্ত করে তেলবে এই উত্তপ্ত লোহার বারটা আমাদের কপালে লাগিয়ে দিবে দুই নাম্বার আমাদের পাথরের ভিতরে লাগাইয়ে দিবে কারণ যখন জাকাতের কথা বলা হয় বান্দা লুঙ্গিটা উপরে তুলে মেলে কোমরে গামছা বেঁধে সামনের দিকে হেটা যায় জাকাত প্রদান করে না দুই নাম্বার পাথরের ভিতরে লাগিয়ে দিবে তিন নাম্বার বান্দার পিডের উপরে লাগাইয়ে দিবে কারণ বান্দাকে জাকাতের কথা বললে বান্দা বিমুখ হয়ে অপর দিকে চলে যায় এরে নবীর উম্মতের দল আবার হাদিসে আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন কালকে আমাদের দিন তোমরা যদি তোমাদের জাকাত যদি আদায় না করো তোমার যে জাকাত রয়েছে এই জাকাত গুলো বিশাল একটা সাপে আকৃত ধারণ আক্রম আকৃত ধারণ করবে সাপের আকৃতি ধারণ করে কালকে আমাদের দিন তোমার সামনে চলে আসবে আইসা তোমার পুরা বড়ে কে পেশাইয়া ফেলবে সাপ এইভাবে সামনে এইভাবে আসে দাঁড়িয়ে যাবে আর বলবে আমি হলাম তোমার অমুক জায়গায় রেখে যাওয়া সম্পদ তোমার অমুক জায়গায় দোতলা বিল্ডিং এর সম্পদ তোমার অমুক জায়গায় বিএমডাব্লিউ রাখা

করে দিব বলা হয় যে ঈদ উল ফিতরের জামাতে যাওয়ার আগে আপনাদের যে ফিতরাগুলো গুলো নেশাব পরিমাণ যদি মাল থাকে আপনারা তা আপনাদের ফিতরা প্রদান করে দিবেন মিসকিনদেরকে দিয়ে দিবেন এর নবীর উম্মতের দল আল্লাহ না করুক যদি আমরা আমাদের জাকাত যদি আদায় না করি আর যদি রমজান মাস পাওয়ার পর যদি গুনাহকে না ক্ষমা করাইতে পারি আল্লাহ না করুক যদি আমরা জাহান্নামী হইয়া যাই ওই মাটির ভিতরে কবরের ভিতরে যাওয়ার দুই পাশের মাঠে এমন জোরে চাপ দিবে ডাং পাজরের হাড় ভেঙে বাম পাজর দিয়ে বের হয়ে যাবে বাম পাজরের হাড় ডাং দিক দিয়ে বের হয়ে যাবে এর নবীর উম্মতের দল তখন তোমার আমার কি হবে ওই দিন কিয়ামতের মাঠে যখন তোমাদেরকে দাঁড় করানো হবে তখন আমার তোমার আমার কি হবে এ বিশ্ব নবীর উম্মতের দল ওই কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর দুনিয়ার আগুন থেকে সব ওই জাহান নামে রাগুন ওই জাহান নামে যখন তোমাকে ফালাইয়া দিবে তখন তোমার আমার কোন হালত হবে এই জন্য সময় থাকতে সময়কে কদর করা। সময় থাকতে তোমাদের উপরে যে জাকাত গুলো এসেছে তোমার এই পরিপূর্ণ জাগাত আদায় করে দাও পিত্রাগুলো মানুষ মিস্কিন্দেরকে দিয়ে দাও আর যে রমজানগুলো চলতেছে রমজানের রহমতের দশ দিন আমাদের থেকে অতিবাহিত হয়ে গিয়েছে মার্ক্সেরা চলতেছে এই ফেরাতের যে আমলগুলো এগুলো আমরা বেশি বেশি করবো সামনে নাজাত আসতেছে জাহান জাহান্নাম থেকে বাসার যে দিনটা ওইগুলো আসতেছে এই জন্য পরিপূর্ণ রমজানের হক আদায় করে রমজানের পবিত্রতা রক্ষা করে পরিপূর্ণ পরিপবিত্রগুলো পুরাপুরি সবগুলো রোজা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে সবাইকে আদায় করার তহফি